Good morning. দেখো আজকে সকালটা কি সুন্দর। এই যে আমার ছোট্ট বাবা, ছোট্ট সোনা, আমার ছোট্ট বাচ্চাটা দেখেছি কত সুন্দর। বারান্দায় এসেছি, দেখো কি সুন্দর সকালটা, মেঘ মেঘ, কি সুন্দর। এবার রান্না শুরু করবো।
মা, আমি কি এঁকেছি দেখিয়ে তো দাও।
এবার কি এঁকেছো তুমি?
আসো,
চলো চলো চলো। আমার ছেলে ওই এ সর্বনাশ,
কাঠে কি এঁকেছি?
এই দেখো কাঠে কি গাড়ি মাড়ি কি সব এঁকেছে দেখছো?
বন্দুক এঁকেছি।
এই দেখো। আচ্ছা ভালো করেছো। এবার রান্না বান্না করবো, যাই রান্না শুরু করি। বেশি কিছু করবো না আজকে। আজকে হচ্ছে ল্যাদ খাবার দিন, তাই জন্য শুধু ছানার ঝোল করবো আর একটু ছানা ছানার ভুজি করবো ছেলের জন্য। করি, বেশ দিনটা তো উপভোগ করতে ইচ্ছা করছে। মেয়ে তো এ করছে, কম্পিউটারে কাজ করছে। একটু কাজকর্ম শুরু করি, রান্না বান্না করি, তারপরে দেখা হচ্ছে। আপনাদের সাথে একটা ডায়েটের রেসিপি শেয়ার করবো। আমি আর কি শেয়ার করবো, আমি তো আর মহান বেশ কিছু জানি না। তবে একটা পনির দিয়ে আর গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে একটু বাটার দিয়ে সতে করবো। ওই করে যা হয় একটু ওজন টোজন কমিয়েছি, আগে অনেকটাই মোটা ছিলাম। ক্যামেরাতে কি দেখা যায় না দেখা যায় জানে, চওড়া করলে তো আমাকে পুরো তো পুরো বডি লাগে। তবে করে দেখাবো যে আমি এইভাবেই খাই, ভাত তো আমি খাই না। আজকে রান্নায় বসিয়েছি ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়স ভাজা, ছানার ঝোল। আর ছেলে তো বলে দিল আমাকে, মা আমার জন্য ছানার ভুজি করবে। তো মেয়েরা মেয়ে ছানার ভুজি খেতে হ্যাঁ এসো।
মামা, ভুচি করবা না? মানে একটু চিলি ফ্লেক্স, না চিলি ফ্লেক্স না, অরিগানো দেবো, ভালো লাগবে।
হুম হুম না বাবা, অরিগানো দিলে ভালো লাগবে না। না বাবা ভালো লাগবে না, এটা আমার বাচ্চা।
চিলি সস দিবা।
হ্যাঁ দেবো, সব দেবো। আমার ছেলে হচ্ছে খাদ্যরসিক মানুষ, গোপাল ভাঁড়ের ছোটো ভার্সেন। যাই হোক, তো রান্নাটা করবো। আর রত্না, রত্না তো রোজ দেরি করে কাজ করতে আসে। যাই হোক, রত্নার মেয়ে তো ভিডিওটা দেখবে, দেখ তোর মা রোজ রোজ সাড়ে বারোটার সময় আসছে, রোজ।
তো আবার তো মা।
কি বলে, আবার নিজেও নিজেকে দেখবে, আবার আবার আমার ভিডিও দেখে, কিন্তু রোজ দেখে। খুব ভালো মেয়ে। আর সাড়ে বারোটার সময় ভালো, কিন্তু সাড়ে বারোটার সময় কাজ করতে আসছে, এসে নিয়ে এখন কাজ করবে দেড়টা পর্যন্ত কাজ করবে,
কাজ করে।
এই দেখ দেখ দেখ, বলছি খুব মজা হচ্ছে ওর কাজ করে এইসব দিনে। আসলে ওর ওদের কম কষ্ট, সারাটা দিন রোদে রোদে ঘুরে বেরিয়ে কাজ করা। আর সেদিন আমার যখন আমার ঘরে বসে রান্না করে এত শরীর খারাপ, তো ওর তাহলে কী অবস্থা হচ্ছে। ও ওদিন বলছিল, বৌদি আমার এত শরীর খারাপ করছে, আমার কিচ্ছু ভালো লাগছে না, মাথা ব্যথা করছে, মনে হচ্ছে হসপিটাল ভর্তি হতে হবে। সত্যি তো ভর্তি হতে মানে অদ্ভুত। ও তো দশ বারই কাজ করে এখানে আছে, আবার আমি তো সেলুট জানাই ওকে, নিজের বাড়ির কাজ করতে পারছি না, বেচারা ও কতটি কাজ করছে।
পুরো পুরো আগ্নেয়গিরির মতো তাতিয়ে নিতে হবে। তারপরে দিতে হবে একটুখানি বাটার, ওই জন্য বাটার দেবো। আমি দুবেলার করবো, ওই জন্য আমি একটু বেশি বাটার দিলাম, ঠিক আছে? দুবেলার করবো তাই জাস্ট একটুখানি এটাকে গরম করে নেবো, একদম বেশি কিছুর ব্যাপার না, কোনো ঝামেলার কাজ না, বুঝলে তো? গরম করে নিলাম, সবজিগুলো কেটে রেখেছি, দিয়ে দিলাম, কিচ্ছু দিতে হবে না সবজিগুলো। হ্যাঁ, এবার হচ্ছে কথা, এটার সাথে যদি রসিয়ে কষিয়ে ভাত খাই বা এটার সাথে যদি এখন রসিয়ে কষিয়ে রুটি খাই, তাহলে আমি ক্যালোরি ইনটেক অনেক বেশি হবে। রান্নাও হচ্ছে এদিকে ছানার ঝোল। তো অন্যভাবে এই যে তেল ঝাল মশলা এগুলো কিন্তু খাওয়া যাবে না, আমি কিন্তু এগুলো খাই না, এবং আমার বাড়ির লোকেরা খায়, আর ওরা ভাত খায়, আমি ভাতও খাই না। ওরা ওরা বাচ্চা মানুষ, ওদের শরীরে কোনো প্রবলেম নেই। আমি ডায়েট এইভাবে ডায়েট করে বিশ্বাস করো আমি চার মাসে অনেকটা ওজন কমিয়েছি এবং সত্যি কথা বলতে ইঞ্চ লসও করেছি।
রেখেছি,
এগুলো দিয়ে দেবো, সাথে একটু দেবো গোলমরিচ আর একটু বিট নুন দিলাম, গোলমরিচের গুঁড়ো আর নুন দিয়ে দিয়েছি, আর কিছু না।
আর কিচ্ছু
জাস্ট এবার একটু এগুলোকে ভাজা ভাজা হওয়া অবধি একটু নাড়াচাড়া করবো আর নামিয়ে দেবো। এটাই চলে এসেছি বন্ধুরা, এবার খেতে বসবো।
করে হচ্ছে আমার।
ঘড়ির কাঁটা দুটো পনেরোর ঘরে। এ দেখো ঝরঝরে ভাত, এই যে সেই পনির ভুর্জি ছেলের জেদে করেছি, একটু তলায় লেগে গেছে আর বলো না। ছানার ঝোল, এই যে কষা কষা চাটনি, আর এই যে আমার সেই ভয়ানক ডায়েটের খাবার, ঠিক আছে, এই যে ডায়েটের খাবার, আর এই হচ্ছে ঢ্যাঁড়স ভাজা। খেতে বসে যাই, মেয়ে মেয়ে ওই ঘরে আছে, ছেলে ওই ঘরে আছে, খেতে বসে যাই। নমস্কার, এখন বাজে ছটা কুড়ি সন্ধে। এত ঠান্ডা ঠান্ডা ওয়েদার, এমন ঘুম দিয়েছি। অন্যদিন উঠে যাই চারটে সাড়ে চারটার সময় উঠে যায়, আজকে মানে দু তিন ঘন্টা ঘুমিয়ে নিলাম। এত ঘুম দিয়েছি চোখ মুখ সব ফুলে গেছে, এখনও ঘুম পাচ্ছে। কফি নিয়ে বসেছি, এই যে কফি, ছেলেও খেতে বসেছে। হাসো, ছেলে খেতে বসেছে, আমি
রোজ কেন হাসতে বলো?
আমি এই যে কফি নিয়ে বসেছি, বিস্কুট নিয়ে খেয়ে নিয়ে হাঁটতে যাব। এত সুন্দর ওয়েদারে তো হাঁটতে যাওয়া তো বানতাই হ্যায়। এমনিতে এত গরমেও হাঁটতে যেতাম, আজকে তো অবশ্যই যাব হাঁটতে। যেন হাঁটতে গেলে শরীরটাও ভালো থাকে আর মনটাও খুব ভালো থাকে। অনেক কিছু মনের মধ্যে চলে যেগুলো হাঁটতে গেলে এক্সারসাইজ করলে ঘাম ঝরালে মনটাও রিলিফ পেয়ে যায়, কষ্টগুলোও কমে যায়। বলেই তো যখন কোনো কেউ মানসিক দিক থেকে অসুস্থ থাকে তখন তার ওয়াক করা উচিত, তার এক্সারসাইজ করা উচিত। তাই জন্য আরও বিশেষ করে করি। আর সাথে তো আমার ফ্যাটি প্যানক্রিয়াস আছে, আমাকে হাঁটতেই হয়। চলো কফিটা খেয়ে নিয়ে হাঁটতে যাই। এটাতে অফারে ছিল না ফিফটি পার্সেন্ট? গ্রিন টি দেখতে দেখতে চলো, গ্রিন টি কোথায় আছে?
হ্যাঁ, সব ভিডিও করতে করতে বন্ধ করো।
না না,
হয়ে গেছে, হয়ে গেছে, বন্ধ করো।
হাঁটতে গিয়ে তো বাজার টাজার করলাম, দেখলেই তো মার্কেট বাস্কেটে স্মার্ট পয়েন্টে গেছিলাম, ঘুরে টুরে আসলাম। এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। আমি সাড়ে আটটার মধ্যে ডিনার করে নিই, তো খাবারের জন্য এই যে নিয়ে এসেছি আমার সেই সবজি দিয়ে পনির একটা সতে করা, আর এই যে ডিম সেদ্ধ, এটা আমার ডিনার, খেয়ে নিই। তবে আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবসময় হাসি খুশি থেকো, স্মাইল করতে থাকো। Good night.